99% জেতা ম্যাচ হেরে গেল KKR। IPL এর ইতিহাসে এক বিরল নজির গড়লেন KKR এর Sunil Narine, যেটা এর আগে কারোর নেই এমন নজির। কি সেই নজির জানাবো বন্ধুরা। তার আগে আইপিএল এ তোমার পছন্দের টিম কোনটি নিচে কমেন্ট করে অবশ্যই জানাবে এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, মঙ্গলবার ইডেনে KKR এর কাছে হেরে বসলে লিগ টেবিলের শীর্ষস্থান খোয়াতে হতো রাজস্থান রয়্যালসকে। তবে শেষ ওভারের থ্রিলারে কলকাতাকে হারিয়ে প্লে অফের পথে এক পা বাড়িয়ে রাখলো রাজস্থান রয়্যালস। 7 ম্যাচে 6টি জয় সহ 12 পয়েন্ট সংগ্রহ করেছে রাজস্থান। অন্যদিকে জিততে পারলেই লিগ টেবিলের 1 নম্বরে উঠে আসার সুযোগ ছিল KKR এর কাছে। তবে মঙ্গলবার ইডেনে রাজস্থানের কাছে হেরে বসায় আপাতত সেই সুযোগ হাতছাড়া করলো KKR। 6 ম্যাচে 4টি জয় সহ মোট 8 পয়েন্টে রয়েছে KKR। লিগ টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে KKR। IPL এর 31তম ম্যাচে টস জিতে প্রথমে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয় রাজস্থান রয়্যালস। ব্যাটিং করতে নেমে প্রথমে ফিল সল্টের উইকেট হারায় KKR। মাত্র 10 রানে ফেরেন তিনি। অন্যদিকে মাত্র 49 বলে আইপিএল কেরিয়ারের নিজের প্রথম শতরান পূর্ণ করলেন Sunil Narine। 56 বলে 6টি ছক্কা ও 13টি চারের সাহায্যে 109 রানের বিধ্বংসী ইনিংস খেলে আউট হন Sunil Narine। এর পাশাপাশি Sunil Narine IPL এর একমাত্র প্লেয়ার যিনি ব্যাট হাতে সেঞ্চুরির পাশাপাশি বল হাতে 5 উইকেট নিজের নামে করার নজির গড়লেন। এছাড়া অঙ্কুশ রাঘুবংশী 18 বলে 30, শ্রেয়াস আইয়ার 11, আন্দ্রে রাসেল 13 এবং শেষের দিকে রিঙ্কুর ব্যাট থেকে এসেছে 9 বলে অপরাজিত 2টি ছক্কা ও একটি চারের সাহায্যে 20 রান। শেষমেশ 20 ওভার শেষে 6 উইকেটে 223 রান বোর্ডে তোলে KKR। রাজস্থানের হয়ে আবেশ খান ও কুলদীপ সেন নিয়েছেন 2টি করে উইকেট এবং ট্রেন্ট বোল্ট ও চাহাল নেন একটি করে উইকেট। জবাবে ব্যাটিং করতে নেমে 2 ওভারের মাথায় প্রথম উইকেট হারায় রাজস্থান রয়্যালস। 19 রানে ফেরেন ইয়াশস্বী জাসওয়াল। ক্যাপ্টেন সঞ্জু স্যামসন করেছেন 12 রান। রিয়ান পারাগের ব্যাট থেকে এসেছে 34 রান। ধ্রুব জুরেল 2, আশ্বিন 8 ও রোভম্যান পাওয়েল করেন 26 রান। তবে সবাইকে ছাপিয়ে মাত্র 60 বলে 6টি ছক্কা ও 9টি চারের সাহায্যে 107 রানের বিধ্বংসী ইনিংস খেলে KKR এর জেতা ম্যাচ হারিয়ে জয় ছিনিয়ে নিল রাজস্থান রয়্যালস। শুরু থেকে শেষ পর্যন্ত jos Buttler একাই KKR এর কাটা হয়ে দাঁড়িয়েছিলেন। একের পর এক উইকেট পড়তে থাকে এবং বাটলার তিনি জয়ের রাস্তা একটু একটু করে এগিয়ে যেতে থাকেন। শেষ বলে 4 মেরে দলের জয় নিশ্চিত করেন jos Buttler। তার এই দুর্দান্ত ইনিংসের সুবাদে প্লেয়ার অব the match হয়েছেন jos Buttler।